কে আছে? একলাই কে আছে? তোরা বেকা উঠে গেছস। তোমার নাম কি? One, two, three. আলিফ। এই, ওর নাম কি জানি? সোহানা। তুমি ওঠো, তুমি আউট। তুমি এপাশে চলে আসো। বা। আলিফ। বা। বা। যারা বইসা গেছো তারা আয় পড়ো। স্বইচ্ছে চলে আসো। যারা বইসা গেছো তারা স্বইচ্ছে চলে আসো। আসছো? আরো সাইডে আসো। আরো সাইডে আসো, তোমরা আউট হয়ে গেছো। আরো সাইডে আসো। আরো এদিকে আসো। হ্যাঁ, দেখা যাবে লাস্ট পর্যন্ত কে থাকে, ঠিক আছে? আলিফ। তামিম, ফারজানা, দুজন চলে আসো। ফারজানা, আরো সাইডে যাও। তোমরা এই কয়জন আসো, আসো। তোমরা এই কয়জনে ভিতরে চলে আসো, এটার ভিতরে আসো, এটার ভিতরে আসো, এখান দিয়ে বসো। আচ্ছা। আলিফ। যারা দাঁড়ায় গেছো তারা আউট। যারা দাঁড়ায় গেছো তারা আউট। যারা দাঁড়ায় গেছো তারা আউট। কে আছে? একলাই কে আছে? তোরা বেকা উঠে গেছস। তোমার নাম কি? ফাতেমা। তুমি দাঁড়াও। মাশাআল্লাহ, আজকের বিজয় কে? আজকের বিজয় কে? আজকের বিজয় কে? আচ্ছা, ফাতেমার থেকে আমি জানতে চাই, ফাতেমা, আজকের খেলাটা খেলে তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
মাথা সোজা করো। আজকের খেলাটা খেলে তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আজকের বিজয়ের পুরস্কার পাইবে কে? ফাতেমা। কে পাইবে? ফাতেমা। ফাতেমা, নাও, তোমার পুরস্কার নাও। পুরস্কার নাও, তোমার পুরস্কার নাও। এই আজকের ফাতেমার পুরস্কার ফাতেমাকে দিয়ে দিলাম। ফাতেমা, তুমি খুশি?
জি।
মাশাআল্লাহ।